নমস্কার, খবর পড়ছি Indian news TV YouTube channel থেকে। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 6টি তাজা খবর। প্রথমে হেডলাইন্স। ইসকনের রথযাত্রায় মমতা রথের রশি টানলেন মুখ্যমন্ত্রী। Kolkata র গলি থেকে রাজপথে রথযাত্রা শুরু হয়েছিল সেই ঔপনিবেশিক যুগে। 628 বছরে মাহেশের রথযাত্রা, 50 ফুট উঁচু রথ দেখতে উপচে পড়ছে ভিড়। নারকেল ফাটিয়ে রাস্তায় ঝাড়ু দিয়ে তমলুকের মহাপ্রভু মন্দিরে রথযাত্রার সূচনা শুভেন্দুর। 5 বছর পর রাশিয়ায় যাচ্ছেন মোদি, সোমবার পা রাখবেন মস্কোয়। শিবপুরে সবজি বিক্রেতাকে কুপিয়ে হত্যা করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে প্রথমেই বলবো, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পার্শ্ববর্তী বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন নিত্য নতুন খবরের আপডেট পাওয়ার জন্য। ইসকনের রথযাত্রায় মমতার রথের রশি টানলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছর রথের দিন Kolkata র ইসকন মন্দিরে রথের রশি টানেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর তিনি দুপুরে রথের রশি টেনে সকলকে শুভেচ্ছা জানিয়েছিলেন। চলতি বছরও তার ব্যতিক্রম হলো না। বৃষ্টি মাথায় নিয়েই ইসকনের রথযাত্রা অনুষ্ঠানে অংশ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর 2টা নাগাদ Kolkata র ইসকন মন্দিরে যান। তার সঙ্গে ছিলেন Abhishek বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়ও। এদিন সেখানে গিয়ে পুজো দেন মমতা বন্দ্যোপাধ্যায়, কথা বলেন মন্দিরের পূজারীদের সঙ্গেও। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সকলকে রথযাত্রায় শুভেচ্ছা জানান। তিনি বলেন, বাংলায় আমরা সমস্ত ধর্মীয় উৎসব পালন করি। বাংলার অর্ধেক মানুষ জগন্নাথ দর্শন করছেন বিভিন্ন জায়গায়। আগামী বছর দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে যে মন্দির তৈরি হয়েছে সেখানে রথযাত্রা পালন হবে। সেই মন্দিরে কাজ প্রায় হয়ে গিয়েছে, কিছু কিছু কাজ বাকি রয়েছে। মন্দির উদ্বোধনের দিন সকলে আসবেন। আজকের দিন অত্যন্ত শুভ। আজ সকলকে রথযাত্রার শুভেচ্ছা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ইসকনের রথযাত্রায় অংশ নেন। এই বছর বৃষ্টির দিনেও তার ব্যতিক্রম হলো না। Kolkata র গলি থেকে রাজপথে রথযাত্রা শুরু হয়েছিল সেই ঔপনিবেশিক যুগে। ঝিরিঝিরি বৃষ্টিতে জেলেপি পাঁপড় ভাজার সহযোগে মেলা ঘুরে বেড়ানোর দিনটাই হলো রথযাত্রার তিথি। আষাঢ় মাসের একমাত্র ছুটির দিন, অন্তত বাঙালির নস্টালজিয়া তাই বলছে। বৈশাখে রবীন্দ্র জয়ন্তী আর জ্যৈষ্ঠী নজরুল জয়ন্তী পেরিয়ে গেলে আষাঢ় মাসে রথযাত্রাই হয়ে ওঠে বাঙালির বড় পরব। Kolkata য় পাড়ায় পাড়ায় রথের দড়ি টান দিয়ে কচিকাঁচাদের হঠাৎ দৃশ্য 2 দশক আগেও ছিল, এখন কমে গেলে একেবারে বিলুপ্ত হয়নি। ঔপনিবেশিক আমল থেকেই শহর Kolkata য় ধুমধাম করে রথযাত্রা পালিত হয়ে আসছে। আগে রথযাত্রার উদ্যোক্তারা ছিলেন মূলত শেঠ এবং বসাক সম্প্রদায়ের লোকজনেরা। মূলত বৈঠকখানা বাজার, বউবাজার, লালদিঘি, পোস্তা, জানবাজার এলাকাতেই রথযাত্রার বাড়বাড়ন্ত ছিল। বর্তমানে অবশ্য ব্যক্তিগত উদ্যোগের পরিবর্তে একাধিক ধর্মীয় সংস্থার রথযাত্রায় Kolkata শহরের ঐতিহ্যে পরিণত হয়েছে। শুধু তাই নয়, এই রথযাত্রাকে কেন্দ্র আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিন থেকে টানা 7 দিন আনন্দে মেতে থাকে শহরবাসী। বর্তমানে Kolkata শহরের সবচেয়ে নামী রথযাত্রা হলো ইস্কনের রথযাত্রা। এলগিন রোডের ইস্কন মন্দির এই যাত্রার উদ্যোক্তা। এই রথযাত্রা শুরু হয় 1972 সালে। রথের দিন দুপুর 2:30 নাগাদ এই রথযাত্রা, এই শোভাযাত্রা শুরু হয় এলগিন রোডের ইস্কনের রাধাগোবিন্দ মন্দির থেকে। প্রথম দিন থেকে এই নিয়মের হেরফের হয়নি। পুরীতে দাদা জগন্নাথ বোন সুভদ্রাকে নিয়ে যান মাসির বাড়িতে, আর সেখানে জগন্নাথ বোনকে নিয়ে যান মহাত্মা গান্ধী রোডের মল্লিকদের ঠাকুর বাড়িতে। এক সপ্তাহ সেখানেই থাকেন তারা। সেখানে সোনার উপর থালায় দেবতাকে ভোগ পরিবেশন করা হয়। 628 বছরে মাহেশের রথযাত্রা, 50 ফুট উঁচু রথ দেখতে উপচে পড়ছে ভিড়। বাংলার অন্যতম ঐতিহ্যশালী রথযাত্রা হুগলির মাহেশের রথ। রথ উৎসব উপলক্ষে ভিড়ে ঠাসা মাহেশ। শতাব্দী প্রাচীন এই রথযাত্রা উৎসবে প্রতি বছর ভিড় করেন ভক্তরা। এবার 628 বছরে পড়ল এই রথযাত্রা। আগে এখানে ছিল কাঠের রথ। 136 বছর আগে লোহার রথ তৈরি হয়, তারপর থেকে সেই চলই চলে আসছে। 125 টন ওজনের এই লোহার রথের উচ্চতা 50 ফুট। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথ উৎসব পালিত হয় মাহেশের রথকে ঘিরে। পুরী মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ বেরোতেই প্রাচীন মাহেশের রথের রশিতে টান পড়ে। অন্যথা হলো না এবারও। রীতি মেনে রথের দড়ি একবার ছোঁয়ার জন্য রবিবার মাহেশের রথে ছিল লক্ষাধিক পুণ্যার্থীর ভিড়। 628 বছরে পা দিল মাহেশের রথযাত্রা। মাহেশের যে রথে চড়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি যান, সেই রথ মার্টিন বার্ন কোম্পানির তৈরি। 138 বছর আগে এই কোম্পানি লোহার রথ বানিয়ে দেয়। তার আগে যদিও কাঠের রথই ব্যবহার হতো। বর্তমানে এই রথের দেখভাল করেন Kolkata র শ্যামবাজারের বসু পরিবার। সেই পরিবারের সদস্য বিশ্বজিৎ বসু বলেন, প্রথা মেনে এই রথের উৎসব পালন করা হচ্ছে। পূর্বপুরুষেরা যে রথ পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেভাবে আমরা কর্তব্য পালন করে চলেছি। বংশ পরম্পরায় রথের উৎসবে অংশগ্রহণ করে বসু পরিবার। মন্দিরের সেবায়েত তমাল অধিকারী বলেন, জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। এবারও তার ব্যতিক্রম হয়নি। মহাপ্রভুকে এক ঝলক দেখার জন্য সকাল থেকে ভক্তদের ভিড় বাড়তে থাকে। এদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে একাধিক সোনার গয়না, সোনার মুকুটে রাজবেশে সাজিয়ে তোলা হয় রথে। মাহেশের জগন্নাথ দেব রথে চড়ে পাড়ি দেয় মাসির বাড়ির দিকে। বিভিন্ন জায়গায় ছিল নাকা চেকিংয়ের বন্দোবস্ত। সিসিটিভি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের পাশাপাশি একাধিক জায়গায় ড্রোনের মাধ্যমে নজরদারি চালায় পুলিশ। মহিলা পুলিশ সহ 1000 পুলিশ মোতায়েন করা হয় চন্দননগর পুলিশ কমিশনারেটের তরফে। শ্রীরামপুরের একাধিক ঘাটে পুলিশ মোতায়েন করা হয়। রাস্তার দুপাশে ভক্তদের জন্য খোলা হয় জলছত্র।
নারকেল ফাটিয়ে রাস্তায় ঝাড়ু দিয়ে তমলুকের মহাপ্রভু মন্দিরে রথযাত্রার সূচনা শুভেন্দু। তমলুক ঐতিহাসিক শহরে পবিত্র পীঠস্থান মহাপ্রভু মন্দির। শ্রী শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার পথে তমলুক শহরে তিনবার রাত্রি যাপন করেছিলেন। বেশ কয়েক বছর ধরে মহাপ্রভু মন্দিরে রথযাত্রা উপলক্ষে শুভেন্দু অধিকারী আসছেন। রবিবার রথযাত্রা উপলক্ষে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তমলুক শহরের মহাপ্রভু মন্দিরে আসেন। জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনটি সুসজ্জিত রথের সামনে শুভেন্দু অধিকারী আরতি করেন। নারকেল ফাটান এবং ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করে তিনটি রথের দড়ি টেনে রথযাত্রার সূচনা করেন তিনি। শুভেন্দু অধিকারী বলেছেন, এই মন্দিরের সঙ্গে ভক্ত হিসাবে 8-10 বছর তাকে জড়িয়ে দিয়েছে, তিনি যুক্ত হয়েছেন। চৈতন্যদেব পুরী যাওয়ার সময় এখানে তিনবার রাত্রি যাপন করেছেন, ফলে এটি ঐতিহ্যবাহী মন্দির। সনাতন ধর্মের সমস্ত নিয়ম নীতি মেনে চৈতন্যদেবের ভাবাদর্শ মেনে কর্মসূচি হয়। এদিকে হুগলির ঐতিহ্যবাহী গুপ্তিপাড়া রথযাত্রা উৎসবে সামিল হয়েছিলেন হুগলির তৃণমূল সাংসদ। 5 বছর পর রাশিয়ায় যাচ্ছেন মোদি, সোমবার পা রাখবেন মস্কোয়। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে প্রথম রাশিয়া সফরে যাচ্ছেন। শুধু তাই নয়, 2022 সাল থেকে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে মোদিকে রাশিয়া যেতে দেখা যায়নি। সোমবারই রাশিয়া উড়ে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের সফর শেষে রাশিয়া থেকে যাবেন অস্ট্রেলিয়াতেও। তারপর 10ই জুলাই সেখান থেকে দেশে ফিরবেন তিনি। 22তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিতেই যাচ্ছেন মোদি। সেই সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সারবেন দ্বিপাক্ষিক বৈঠকও। কূটনৈতিক মহলের মতে, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একাধিক বিষয় নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্য, ইউক্রেন যুদ্ধ থেকে প্রতিরক্ষা সমঝোতার বিষয়গুলি উঠে আসতে পারে মোদি পুতিনের আলোচনায়। শুধু তাই নয়, 2022 সাল থেকে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে মোদিকে রাশিয়া যেতে দেখা যায়নি। সেদিক থেকে এই সফর খুবই উল্লেখযোগ্য বলে মনে করছে কূটনৈতিক মহল। উল্লেখ্য, ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকা, ব্রিটেন, জাপান সহ বিশ্বের শক্তিশালী দেশগুলো তিরস্কার শুনতে হয়েছে রাশিয়াকে। এমনকি বহু ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তবে আমেরিকার চোখ রাঙানি থাকার পরেও রাশিয়ার সঙ্গে বন্ধুত্ব নষ্ট করতে চায়নি ভারত। শিবপুরে সবজি বিক্রেতাকে কুপিয়ে হত্যা করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। নরসিংদীর শিবপুরে মারুফ, বয়স 27 নামের এক সবজি বিক্রেতাকে কুপিয়ে হত্যা করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। আজ রোববার দুপুরে উপজেলার সদর রোডে এই ঘটনা ঘটে। তিনি উপজেলার সৈয়দনগর গ্রামের মৃত মোশারেফ হোসেনের ছেলে। পেশায় সবজি বিক্রেতা মারুফ নিজেও একজনকে কুপিয়ে আহত করার মামলার আসামি। নিহত মারুফের বোন বৃষ্টি আক্তার বলেন, কিশোর গ্যাংয়ের সৈকতের নেতৃত্বে শিবপুরের সদর রোডের একটি বাড়িতে তার ভাই মারুফকে আটকে রাখা হয়। খবর পেয়ে তিনি সেখানেই ছুটে যান। এ সময় তার কাছে ব্যাংক থেকে তোলা বাবার পেনশনের টাকা 4 লক্ষ টাকা ছিল। সেই টাকা ছিনিয়ে নিয়ে তার সামনেই ভাইকে কুপিয়ে গুরুতর জখম হয়। তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
এ বিষয়ে জানতে চাইলে শিবপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফরিদউদ্দিন আজকের পত্রিকাকে বলেন, নিহত মারুফ নিজেও 2 মাস আগে একজনকে কুপিয়েছিলেন। বয়স বেশি হলেও মারুফ কিশোর গ্যাংয়ের সদস্য ছিলেন বলে এলাকার লোকজন জানিয়েছে। আজ বেলা 11টার দিকে শিবপুরের সদর রোডের পাশে প্রতিপক্ষ সৈকত ওরফে শওকতের গ্রুপের সদস্যরা তাকে কুপিয়েছে। নমস্কার, সংবাদ এখানেই শেষ হলো।